তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো তারা কিন্তু ফ্রেন্ডস বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে সকলেই কিন্তু মোটামুটিভাবে কম বেশি জেনে গেছেন যে আমাদের কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসে গতি আনতে গেলে অবশ্যই mat কেসটাকে মেটাতে হবে। তো mat কেসের নেক্সট হিয়ারিং পর্ব আবারও কিন্তু রয়েছে আগামী 12 তারিখ। তবে এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইড থেকে এই রিলেটেড কিন্তু কোনো নেক্সট ডেট ঘোষণা করা হয়নি বা কোনো অর্ডার কপি প্রকাশিত হয়নি। তবে কোনো অর্ডার কপি বা কোনো নেক্সট ডেট এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশিত না হলেও আমরা অলরেডি কিন্তু জেনে গেছি যে গত 6 তারিখের হিয়ারিং পর্ব মেটার পরে আগামী 12 তারিখে আবারও নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু দেওয়া হয়েছে। এটা আমরা অলরেডি জেনে গেছি, আপনাদেরকেও কিন্তু জানিয়ে দিয়েছি। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা তো যেহেতু বিভিন্ন গণমাধ্যমগুলোকে ফলো করেন, তো সেখান থেকে বিভিন্ন ইনফরমেশন কিন্তু পেয়েছেন। অলরেডি কিন্তু অনেকেই আমাদেরকে কমেন্ট করা শুরু করেছেন। গত কয়েকটা ভিডিওতে দেখলাম যে আপনারা কমেন্ট করছেন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমরা দেখছি যে বিচারপতিগণদের কাছে কিন্তু ফ্রেন্ডস বর্তমানে একটা ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে আমাদের কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীর ওপরে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের সিনিয়র আইনজীবীর ওপরে কিন্তু তারা অনেকটাই ফোকাস করছে। সিনিয়র আইনজীবীর পক্ষ থেকে কী বক্তব্য তুলে ধরা হচ্ছে বা তিনি কী কী চাইছেন, তিনি কী কী দাবি জানাচ্ছেন, এইগুলোর ওপরে কিন্তু নির্ভর করছে আমাদের mat কেসের পরবর্তী যা আপডেট সেইগুলো। তো সেক্ষেত্রে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা সকলেই জেনে গেছেন যে আমাদের কিন্তু বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টে কিন্তু এই mat কেস চলাকালীন আমাদের কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে সিনিয়র অ্যাডভোকেট রয়েছেন, তো তেনার কিন্তু উপস্থিত থাকা অনেকটা জরুরি। এটা আপনারা সকলে অলরেডি বুঝে গেছেন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আপনারা বিভিন্ন গণমাধ্যম থেকে বা বিভিন্ন জায়গা থেকে আপনারা ইতিমধ্যে খবরাখবর কিন্তু পেয়েছেন যে আগামী 12 তারিখ নেক্সট হিয়ারিংয়ের ডেট যেহেতু রয়েছে, তো সেই ডেটে কিন্তু আমাদের কমিশনের যে সিনিয়র অ্যাডভোকেট রয়েছেন তো তিনি কিন্তু উপস্থিত নাও থাকতে পারেন। এরকমেরই কিন্তু ফ্রেন্ডস আপনারা একটা আপডেট পেয়েছেন। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করছেন, তাহলে কি আগামী 12 তারিখও আবার এই কেসের নেক্সট হিয়ারিং ডেট আবারও দিয়ে দেওয়া হবে এবং এই কেসের সেরকম কোনো নিষ্পত্তি কি হবে না, এবং সামনে আমাদের ইলেকশন রয়েছে, তো ইলেকশনের আগে আগেই কিন্তু ফ্রেন্ডস আমাদের চাকরি প্রার্থীরা দাবি জানিয়েছিলেন যে তাদের কিন্তু যে সকল চাকরি প্রার্থী final first counselling process complete করেছে তাদেরকে কিন্তু স্কুলে পাঠাতে হবে এবং সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশন প্রকাশ করতে হবে। তো এই যারা দাবিগুলো তারা জানাচ্ছেন, তো এই দাবিগুলো কি আদৌ মিটবে এবং আদৌ কি আমাদের এই 12 তারিখের হিয়ারিং পর্ব মেটার পরে কোনো ধরনের কোনো নতুন অর্ডার শিট আসবে, নাকি আমাদের কোনো এই কেসটা নিষ্পত্তি হবে, নাকি এই কেসের কোনো বড় ধরনের সুখবর আসবে, এই নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে। এবং এরই মধ্যে কিন্তু ফ্রেন্ডস একটা আপডেট আপনারা যেটা পাচ্ছেন যে কমিশনের সিনিয়র অ্যাডভোকেট যিনি রয়েছেন তিনি কিন্তু উপস্থিত নাও থাকতে পারেন এই 12 তারিখের হিয়ারিংয়ে। তো সেক্ষেত্রে কি আমাদের এই রিক্রুটমেন্টের এই যে mat কেস রয়েছে, এই mat কেসের হিয়ারিং ডেট আরও একবার পিছিয়ে যেতে চলেছে, এই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন চাকরি প্রার্থীদের মনে এসেছে অলরেডি। তো তারা আমাদেরকে বারবার কিন্তু এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি ইতিমধ্যে কিন্তু এই রিলেটেড একটা আপডেট পাওয়া যাচ্ছে। তবে বলে রাখি আপনাদেরকে যে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে কিন্তু সকলকে আশ্বস্ত করা হয়েছে, তারা কিন্তু যথাসাধ্য চেষ্টা চালাচ্ছে যাতে কমিশনের সিনিয়র অ্যাডভোকেট এই 12 তারিখের হিয়ারিংয়ের ডেটে যাতে কলকাতা হাইকোর্টে উপস্থিত থাকেন, সেই জন্য কিন্তু তারা যথেষ্ট চেষ্টা করছেন। তবে এখনও পর্যন্ত কিন্তু সেই রিলেটেড কোনো অ্যাকুরেট ইনফরমেশন আপনাদেরকে দেওয়া সম্ভব হবে না। এটাই আপনাদেরকে বলি, অবশ্যই আপনারা কিন্তু একটু দেখতে থাকুন, কয়েকদিনের মধ্যে কিন্তু এই রিলেটেড ক্লিয়ার ইনফরমেশনটা আসবে। এবং আশা রাখছি যে এই 12 তারিখের পর্বে বা 12 তারিখের হিয়ারিং যে পর্বটা রয়েছে কলকাতা হাইকোর্টে, তো সেই হিয়ারিংয়ের দিকে কিন্তু আপনারা সকলে একটু নজর রাখুন। সেই হিয়ারিং থেকে আশা রাখছি যে আপনাদের জন্য সদর্থক কোনো বার্তা কিন্তু উঠে আসতে চলেছে। এবং সামনে ইলেকশনের পূর্বে কিন্তু ফ্রেন্ডস আমাদের জন্য চাকরি প্রার্থীদের জন্য কিন্তু স্কুলে যাওয়ার কিন্তু একটা পরিস্থিতি তৈরি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। ইতিমধ্যে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে বেশ কিছু আশ্বাস দেওয়া হয়েছে চাকরি প্রার্থীদেরকে। আশা রাখছি তারা সেই আশ্বাসগুলোকে পূরণ করতে পারবে, সেদিকে নজরদারি আমরা রাখছি। আমরা বিভিন্ন দপ্তর থেকে আপডেট কালেক্টের চেষ্টা করছি। পরবর্তীতে আপনাদের এই প্রশ্নটার উপরে যদি আদার্স কোনো ইনফরমেশন জানতে পারি, অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত এর বেশি আর কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না এই টপিকটা নিয়ে। তো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা যথাসাধ্য কিন্তু চেষ্টা চালাচ্ছেন, তিনি কিন্তু উপস্থিত থাকতেও পারেন। কলকাতা।